আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফি'in আফালা তাতাযাক্কারুন। ওয়া মা বাইনাহুম ওয়া মা বাইনাহুম, আল্লাহ আকাশ আর জমিনের শুধু স্রষ্টা না, বরং আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুরই স্রষ্টা হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহর সামনে সিজদায় পড়ে দাও, আল্লাহকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাসূল যখন এই আলোচনাগুলি করছেন, সেই মুহূর্তেখানে দেখা যায় আল্লাহ পাক ফেরেশতারাকে পাঠালেন, ও ফেরেশতারা যাও তো আমার জমিনে যাও। ফেরেশতারা জমিনে আসলেন। কেন আসলেন, কারণটা কি শুনুন। আল্লাহ পাক জিবরিলকে আর তার সহকর্মী ফেরেশতারাকে পাঠালেন। এখন আসলো কোন নবী দেখা যায় বলেছে আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, ফলে আল্লাহ তিনি যিনি আকাশ আর জমিন সৃষ্টি করেছেন, ওর মধ্যে যা কিছু আছে সব যেন সৃষ্টি করেছেন। এখন যে নবীর ওপরে এই আয়াত, এই যেন সূরা, এই কোরআন নাজিল হবে, আমরা সেই নবীকে চলো একবার দর্শন করে আসি দুনিয়ার জমিনে। ফেরেশতারা আসলো, কোথায় সেই নবী, কোথায়, কোন জায়গায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য এমন সময় ফেরেশতারা আসলেন। এবার ফেরেশতারা এসে উত্তরের শেষ প্রান্ত যেন খুঁজলো, এমনি করে দক্ষিণের শেষ প্রান্ত খুঁজলো, পূর্বের শেষ প্রান্ত খুঁজলো, পশ্চিমের শেষ প্রান্ত খুঁজলো, কোথাও যেন নবীর দর্শন হলো না, কোথাও যেন নবীর সঙ্গে মোলাকাত হলো না, দেখা সাক্ষাৎ হলো না। শেষ পর্যন্ত সমস্ত ফেরেশতা মণ্ডলীরা, সমস্ত মালায়েকা দলেরা তারা যেন বাইতুল হারাম কাবা শরীফে গিয়ে উপস্থিত হয়ে গেল। কাবা শরীফে উপস্থিত হয়ে যাওয়ার পর এক অপরে বলা বলি করে, হ্যাঁ গো তোমার সঙ্গে কি দেখা হয়েছে? ও বলে কি তোমার সঙ্গে দেখা হয়েছে? ও বলে কি তোমার সঙ্গে দেখা হয়েছে? সবাই বলে লা লা লা, না না, দেখা হয় নাই। এরকম অবস্থায় হযরত জিবরিল সেখানে যেন উপস্থিত হলেন আর বললেন, তোমরা কি আলোচনা করো, দেখা হয়েছে, দেখা হয়েছে। বলেছে নবীর উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করবেন, সেই নবীকে দেখার জন্য আসলাম, দেখাই হলো না, কোথায় আছেন তিনি?
সেই সময় হযরত জিবরিল বললেন, তোমরা কি দেখতে পাও না যিনি এই কালো চাদর গায়ে দিয়ে বাইতুল হারাম কাবার মধ্যে শুয়ে আছেন, ইনি হলেন তিনি যার উপরে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন নাযিল করে দেবেন। হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় ফেরেশতারা বলল, ইনি কি তিনি যিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হচ্ছেন খাতিমুন নবিয়্যিন, যিনি হচ্ছেন এমনি করে আখিরি জামানার রাসূল, যার উপরে আল্লাহ পাক কোরআন নাযিল করবেন, ইনি কি ইনি কি সেই নবী যার আব্বার নাম আব্দুল্লাহ, যার মায়ের নাম আমিনা? হযরত জিবরিল বললেন, হ্যাঁ হ্যাঁ উনি, ইনি ইনি। এমন সময় বলে, ইনি যদি তিনি হন তাহলে ইনাকে আমরা একটু ওজন করতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওজন করতে চাই। জিবরিল বললেন, কি দিয়ে ওজন করবে, কাদের সাথে ওজন করবে? ফেরেশতারা বললেন, ওজন করব, এক পাল্লায় যেন জান্নাতি মানুষ চাপাবো, অন্যদিকে যেন এই শেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পাল্লায় চাপায়া দিব। জান্নাতি মানুষের পাল্লা ভারী হয় না আমার নবীর পাল্লা ভারী হয়, একটু দেখে নেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চাপানো হলো, দেখা গেল যে ফেরেশতার যেন দেখা যায় পাল্লা ভারী নয়, এমনি করে দেখা যায় যেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাল্লা ভারী হলো। অন্য জায়গায় এসছে দশ জন মানুষকে চাপানো হলো, জান্নাতি দশ জন মানুষের যা ওজন হবে, একটি মানুষের যা ওজন হবে, দুনিয়ার দশ জন মানুষের ওজন যতটা, একজন জান্নাতি মানুষের ওজন ততটা। এরকম জান্নাতি মানুষ দশ জনকে এক পাল্লায় রেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পাল্লায় চাপানো হলো, জান্নাতি মানুষের পাল্লা হালকা হয়ে গেল, নবীর পাল্লা ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে, এটা জন্য সুবহানাল্লাহ। বললো, না না দশ জন দিয়ে হবে না, একশো জন চাপাও। একশো জন চাপানো হলো, একশো জনেরও পাল্লার তুলনায় বিশ্ব নবীর পাল্লা ভারী হয়ে গেল। জিবরিল আমিন ফেরেশতা যেন বললেন, তামাম এমনি করে দেখা যায় আকাশ আর জমিন আল্লাহ ছাড়া আল্লাহ ব্যতীত সব যদি এক পাল্লায় চাপায়া দাও, আর আমার নবীকে যদি আর এক পাল্লায় রেখে দাও, তারপরও যেন নবীর পাল্লাটা যেন ভারী হয়ে যাবে। এমন সময় ফেরেশতারা যেন সেই কথা শোনার পর জিবরিল আমিন বললেন, তোমরা যা কিছু আলোচনা করেছো ইনার ব্যাপারে, যা কিছু বলেছো, যা কিছু বলেছো, সমস্ত কথাগুলি তিনি যেন সব যেন শ্রবণ করেছেন, সব শ্রবণ করেছেন, সব শুনেছেন। যদিও তিনি ঘুমাচ্ছেন, চোখ দুইটা বন্ধ আছে, কিন্তু তিনার দিলটা হৃদয়টা আল্লাহ পাক জাগ্রত রেখেছেন। ফলে যেন নবীদের এটা হলো শান, নবীদের এটা হলো গুণ, নবীদের এটা হলো গুণাগুণ গুণাবলী। তিনি ঘুমাচ্ছেন অথচ দিল যেন জাগতেছে, তোমরা যা বলেছো সবই যেন তিনি শুনেছেন। এই কথা বলার পর বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বারকের উপরে চাপায়া যেন দেখা যায় এবার মেরাজ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে শাবে মিরাজ।
আমি লম্বা ঘটনা বলবো না। এখন দেখা গেল যেন নিয়ে যাওয়া হলো সেই বাইতুল আকসায় নিয়ে যাওয়া হলো, বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল আকসায় যখন নিয়ে যাওয়া হলো, দেখা যায় সেখানে তামাম নবীরা উপস্থিত প্রেজেন্ট আছেন, আর দেখা যায় সমস্ত আকাশের আর জমিনের ফেরেশতারাও সেখানে প্রেজেন্ট। এমন সময় সেখানে ইমামতি কে করবে? ও আন্দোলনকারীরা ভালো করে শোনো, ইমামতি কে করবে? আজ মাদ্রাসা বন্ধ করে দেবেন বলছেন। এখন দেখা যায় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরিল বললেন, নবীজি এই জায়গায় হযরত ইব্রাহিম, মুসা তামাম নবীরাই যেন উপস্থিত আছেন, আর ফেরেশতারাও যেন আপনার এখানে উপস্থিত আছেন। ফলে দেখা যায় ওই মুসাল্লার জায়গাটা ফাঁকা আছে, খালি আছে, ওই জায়গাটা কেবলমাত্র আপনার জন্য অপেক্ষা করে। এমন সময় নবীজি যেন আপনি ওই মুসাল্লায় দাঁড়ায়া যান। মুসাল্লায় নবীজি দাঁড়িয়ে গেলেন। এমন সময় যেন দেখা যায় তামাম নবীরাও যেন পিছনে দাঁড়ালেন। নামাজ যেন শুরু হয়ে গেল, দুই রাকাত নামাজ হয়ে গেল, সালাম যেন ফিরাইয়া দিলেন। এমন সময় জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে শুধু নবীরা আর মানুষগুলি যেন নামাজ আদায় করে নাই, আপনার পিছনে তামাম যেন ফেরেশতারাও যেন আজকে নামাজ আদায় করেছে, আজকে ইমামতি করলেন। এমনি করে যেন নবীদের, এমনি করে দেখা যায় মানুষের, এমনি করে ফেরেশতাদের আপনি যেন ইমামতি করলেন। এ কথা যেন বলার পর হযরতে দেখা যায় ইব্রাহিম যেন খুতবা দিলেন, তিনার খুতবা পড়া শেষ। হযরতে মুসা খুতবা দিলেন, তিনার খুতবা পড়া শেষ। হযরতে এমনি করে ইয়াকুব খুতবা দিলেন, তার খুতবা পড়া শেষ। এইভাবে করতে করতে শেষের বেলায় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বক্তৃতা শুরু করলেন। তিনার বক্তৃতার খুতবা ছিল আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালামু ওয়াস সালাম আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা। আবার যেন অন্য রায় এসেছে, তিনি যেন বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।